হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে ডিভিডির কিছু ডিস্ক দেখাইছিলাম, আজকে আপনাদের দেখাবো ডিভিডিটা। মানে অনেকদিন পর এটা বাসা থেকে বাইর বাসা থেকে বাইর করছি। দেখেন পুরো মনে করেন যে ময়লাতে অবস্থা খারাপ। একটু কাছে দেখাও যে ময়লাগুলো কীরকম ময়লা হয়েছে, পুরো মনে করেন যে ময়লা অবস্থা, ঠিক আছে। এটা আপনার আপনাদেরকে একটু বের করে দেখাবো আমি। এই হলো সেই প্রায় নব্বই দশক বলা যায় না, নব্বই দশকের কিছু পরে অবশ্যই এই, এই ডিভিডিগুলো বের হয়, যেটা এর আগে ছিল ভিসিডি, যেটা আমরা বড় বড় ক্যাসেট দিয়ে দেখতাম অনেক সময়। তখন ইন্টারনেট ছিল না, কোনো কিছু ছিল না। তার ওইটা ভিসিডি দীর্ঘদিন চলার পর এই ডিভিডিটা বের হয়, যেটা আপনাদেরকে আমি দেখাইছিলাম ইতিপূর্বে যে ডিস্ক দিয়ে আমরা এগুলো দেখতাম, ঠিক আছে। তাই ডিভিডিটা আমি অনেক দিন আগে কিনছিলাম, তারপরে এই ডিভিডিটা চালাইছিও দীর্ঘদিন। চালার পরেই তো মনে করেন যে মোবাইলের যুগ হলো, মোবাইল চলে আসলো, পরে আর এটা চালা হইলো না, পরে আর এটা চালাইলাম না। তা খুব যত্ন করে রাখছিলাম আর কি, বক্সের ভেতর ঢুকায়। তা যাই হোক, অনেকদিন পর আজকে বক্স থেকে মানে বাইর করলাম যে আসলে কি অবস্থা। এখন চালায় দেখলে বোঝা যাবে যে আসলে ডিভিডিটার কি অবস্থা। সব দিক দিয়ে ঠিক আছে, নতুন আছে, কিন্তু জানি না আসলে চলবে কি না, আর ডিস্ক দিলেও চলবে কিনা জানি না। তবে চেষ্টা করব, দেখবো যে আসলে চলে কিনা, এটা একটু আমি ট্রাই করে দেখবো আসলে। একটু ইয়ে হয়েছে এখানে, নতুন আছে কিন্তু ময়লা ধরছে আর কি, ময়লা পড়ছে, কারণ অনেক দিন থেকে বের করা হয় না। ও, এটা রিমোটও আছে দেখি। এই যে এই ডিভিডি রিমোট, রিমোট আছে, রিমোটটা রিমোটের সাহায্যে চলতো আর কি। এটা আপনারা অনেকে জানেন যারা ডিভিডি ব্যবহার করতেন। এর প্রয়োজনীয় কাগজপাতিগুলো আছে, মানে আমি নষ্ট করি নাই আর কি, এটা ক্ষতি করি নাই, কারণ ডিভিডিটা বেশি দিন চলে নাই। তারপরেই মনে করেন যে আপডেট হলো, মোবাইল চলে আসলো, তখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, তখন আর এটার প্রয়োজন পড়ে নাই, যার কারণে এটা আমি রেখে দিছিলাম। তা আসলে দেখবো আসলে এটা কিরম চলে, চলার পর বোঝা যাবে না আসলে এটা কাজ করতেছে কিনা। তা যাই হোক, এগুলো জিনিসের আসলে মর্ম সবাই বুঝবে না, যারা আসলে এগুলো জিনিস ছিল, বর্তমান যুগের ছেলেপেলেরা এগুলো মর্ম বুঝবে না, যেগুলো কীরকম একটা প্রয়োজনীয় জিনিস ছিল, কীরকম একটা শখের জিনিস ছিল। তা যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। দেখি আসলে এটা চালাই দেখবো আসলে ঠিক আছে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।